ঝিঙ্গে ও সজনে ডাঁটার রেসিপি, বসন্ত ঋতুর রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে সজনে ডাঁটা রান্না করব মাছ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে। এর জন্য কচি ঝিঙ্গে নিয়েছি, এগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। ঝিঙ্গে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। মশলা নিয়েছি ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, রসুন, আদা, পেঁয়াজ। শিল নোড়ায়ও করা যায়, তাহলে রান্না আরও টেস্ট হয়। আমি জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব মশলাটা, বাটা করে নেব। এই যে মশলাটা পেস্ট হয়ে যাবে। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এভাবে কড়াইতে তেল মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়। বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। শিং মাছ বাজার থেকে কেটে এনেছে, ভালো করে ধুয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়েছি। নুন হলুদ মাখিয়ে গরম তেলে শিং মাছ দিয়ে দিলাম। বেশি ভাজা করব না, হালকা ভাজা করব, তাহলে শিং মাছের গুণ থাকবে, কারণ শিং মাছ খেলে রক্ত হয়। এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে অল্প পরিমাণে চা চামচে এক চামচের মতো তেল দিলাম। এই তেলেই রান্না হবে। কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা ফুটবে, তাহলে রান্না ভালো হবে। কালো জিরেটা ফুটছে, আর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিলাম। মশলাটা এখানে দুই তিন মিনিট এভাবে নাড়াচাড়া করব। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। সজনে ডাঁটাগুলি আগে দিয়ে দিচ্ছি, যাতে সজনে ডাঁটাগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়। মশলার সাথে মিশিয়ে নিলাম। সজনে ডাঁটা দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি অল্প পরিমাণে, তাহলে সজনে ডাঁটাটা নরম হবে নুনের মধ্যে থেকে। এখন ঝিঙ্গে যে কেটেছি, কচি ঝিঙ্গে দিয়ে দিলাম। ঝিঙ্গের মধ্যে এখন নুন দেব পরিমাণ বুঝে। আর ঝিঙ্গে কিন্তু এই সময়ে খাওয়া ভালো, বর্ষাকালে ঝিঙ্গে বিচি হয়ে যায়। আর আমি কিভাবে ঝিঙ্গে রান্না করি বা যে কোনো সবজি আমি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নিই, তাতে রান্না মিষ্টি মিষ্টি হয়। সবজিরও তো একটা সুগার থাকে, এই সুগারটা ধুয়ে কেটে নিলে সুগারটা থাকে, মানে মিষ্টি ভাবটা থাকে, সবজির মিষ্টি ভাব। এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে আর ধুবেন না, এভাবে রান্না করে দেখুন, একবারে অন্যরকম লাগবে রান্নাটা। এই যে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, সব কিছু রান্না হচ্ছে। মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ঝোলের জন্য গরম জল দিয়েছি।
ঝিঙ্গে সেদ্ধ হবে, সজনে ডাঁটা সেদ্ধ হবে, এগুলি ফুটে উঠেছে জল দেওয়ার পর। তারপর ভাজা মাছ দিয়ে দিলাম, হালকা ভাজা করেছি শিং মাছ। যে কোনো মাছ দিয়েই এভাবে রান্না করা যায়। বসন্ত ঋতুতে এইভাবে রান্না করে নিলে সবার শরীর ভালো থাকবে। অল্প মশলায় অল্প তেলে সুস্বাদু রেসিপি। এই ফ্লেমটা এখন আছে, ফুটে উঠছে, এরপর আমি এটা লো করে দেব। এই যে লো করে দিচ্ছি, এই লো ফ্লেমে রান্না হবে। এভাবে রান্না করলে রান্নার গুণ থাকে, ভিটামিনটা থাকে। আগুনে তো নষ্ট হয়, তবুও কিছু না কিছু ভিটামিন থেকে যায়। এভাবে মিশিয়ে নিচ্ছি। শিং মাছগুলি সেদ্ধ হচ্ছে এখানে। নুনটা দেখে নিচ্ছি হাতে নিয়ে। এখন একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম রান্নাতে। এই কাঁচা লঙ্কাটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগবে, কারণ কাঁচা লঙ্কাটা গলবে না, সেদ্ধ হবে, বেশ ভালো লাগবে। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।